আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ফলোয়ার্স, কেমন আছেন সবাই? একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ওই আমাদের পাশের দেশ, আমি সবসময় বলি ওটি কখনোই বন্ধু রাষ্ট্র নয়, ওটি শত্রু রাষ্ট্র। কারণ দেখেন, ওদের এই বিজেপি জোটের এক শরিক নেতা এক জায়গায় বক্তব্যে বলেছেন, তার নাম হচ্ছে আপনার প্রমোদ কিশোর। উনি ওনার বক্তব্যে বলেছেন, ইন্ডিয়া নে পাকিস্তান কে তোর কে বাংলাদেশ বানায়া। চিন্তা করুন, ইন্ডিয়া পাকিস্তানকে তোরকে মানে আপনার ভাঙ্গা বাংলাদেশ বানায় দিছে, আর বাঙালিরা বসে বসে আমরা আঙ্গুল চুষি, তারা আমাদেরকে স্বাধীন করে দিছে। আবার এই এটিও বলেছে, ইন্ডিয়ার কাছে এমন পাওয়ার আছে বাংলাদেশ ভেঙে আরেক রাষ্ট্র তৈরি করার। এখন এগুলো দেখেন, আমাদের কত বড় শত্রু আমাদের সার্বভৌমত্ব নিয়ে টান দিচ্ছে। এবং এই প্রমোদ কিশোর তার আর বক্তব্য আরও দেখেন কি কি বলেছে। বলেছে ত্রিপুরা সাহায্য না করলে নাকি বাংলাদেশ স্বাধীন হতো না। ওই ত্রিপুরায় গিয়ে এবং ত্রিপুরাদের সর্বাত্মক সহযোগিতা নিয়ে বাংলাদেশকে নাকি আমরা স্বাধীন করেছি। চিন্তা করুন, তিরিশ লক্ষ আপনার শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনদের হ্যাঁ ইজ্জতের বিনিময়ে এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। আর ওই ওগুলো ওইখানে বসে বসে আপনি কি বলে? এখন দেখুন, এগুলো শক্ত প্রতিবাদ হওয়া দরকার। এগুলোর যদি প্রতিবাদ না হয় তাহলে আপনারা শুনে রাখুন, ওই রাশিয়া যেমন ইউক্রেনে ইউক্রেনে আক্রমণ চালিয়ে ইউক্রেনকে ইউক্রেনকে তছনছ করে ফেলছে, আজ হোক কাল হোক এই ইন্ডিয়াও এই বাংলাদেশে হামলা চালাবে, এই এই বাংলাদেশকে ওই ইউক্রেন ইউক্রেনের মতো করবে। কারণ ইন্ডিয়া এমন একটি ঘটনা ঘটে ঘটেছে ঘটিয়েছে আপনার ওই ইন্ডিয়ার যে হায়দ্রাবাদ যে আপনার একটি প্রদেশ ছিল, এই হায়দ্রাবাদ নিয়ে আপনি একটু সার্চ দিবেন, হায়দ্রাবাদের অতীত ইতিহাস দেখবেন। হায়দ্রাবাদ একটি স্বায়ত্তশাসিত দেশ ছিল। ওই দেশটিকে আপনার ইন্ডিয়ান সেনাবাহিনী একেবারে গণহত্যা চালিয়ে মানে ওই দেশটিকে চূর্ণ বিচূর্ণ করে ওই দেশের রাজনৈতিক ব্যক্তিদেরকে আপনার টাকা পয়সার বিনিময়ে কিনে ওই হায়দ্রাবাদকে তারা ওই ইন্ডিয়ার একেবারে গোলাম বানিয়ে ফেলেছে। এবং হায়দ্রাবাদকে দেখুন এতগুলো টুকরো করেছে, মানে হায়দ্রাবাদ এখন শুধুমাত্র একটি শহরে শহর একটি মাত্র একটি শহর আছে হায়দ্রাবাদ নামে, অথচ হায়দ্রাবাদ হায়দ্রাবাদ ছিল ইন্ডিয়ার মধ্যে বৃহত্তর আপনার একটি জায়গা। মোটামুটি ইন্ডিয়ার যতগুলো প্রদেশ ছিল এর মধ্যে হায়দ্রাবাদ হ্যাঁ উল্লেখযোগ্য ছিল এবং সেটি অনেক উন্নত ছিল। এই হায়দ্রা হায়দ্রাবাদকে তারা টুকরো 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 করতে করতে আপনার কয়েকটা প্রদেশকে আপনারা তাদের অংশ ভাগ করে দিয়ে শুধু হায়দ্রাবাদ নামক একটি আপনার শহর রেখে দিয়েছে।
ঠিক তেমনি তারা এই পায়তারা এই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। এই বাংলাদেশে আপনার সংখ্যালঘু ইস্যু, হ্যাঁ, এই বিশেষ করে এটি তারা ব্যবহার করে, কারণ এর বাইরে তাদের আর আর কোনো আপনার অস্ত্র নেই। দেখুন উনি কি বলেছে, উনি আরও বলেছে, ত্রিপুরাবাসীদের উদ্দেশ্যে বক্তব্য বলেছে যে আপনারা অস্ত্র শস্ত্র আপনাদের ঘরে জমা রাখুন, ওই বাংলাদেশি, হ্যাঁ, বাংলাদেশেরদেরকে যখন দরকার পড়বে শায়েস্তা করতে হবে তখন এগুলো ব্যবহার করবেন। তো এই হচ্ছে আপনার তাদের অবস্থা। তা আমার বক্তব্য হচ্ছে ভাই, তোমরা একশো চল্লিশ কোটি মানুষ আসো বাংলাদেশে, হায়দ্রাবাদ বানাতে চাও, হায়দ্রাবাদের মতো তোমরা বাংলাদেশকে মনে করেছো। বাংলাদেশের মানুষ যদি চেতলে বাঘ, এই বাঙালি যখন যে বাঙালি যখন আপনার হ্যাঁ বাঙালির রক্ত যখন টক বগিয়ে উঠবে, তোমরা তখন টিকতে পারবে না। ওই তোমাদের।